Hello friends, welcome to RS FX traders. আজকের ভিডিও হলো ফরেক্স ট্রেডিং মাস্টার্স কোর্সের এপিসোড 7। আর এপিসোড 1 টু এপিসোড 6 তোমরা যারা দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে ফরেক্স ট্রেডিং মাস্টার্স কোর্স, সেখানে বাকি 6টা এপিসোড আছে। আজকের এপিসোড হলো এপিসোড 7। আর এপিসোড 7-এ আলোচনা করা হবে যে ফরেক্স ব্রোকার কি, ব্রোকার কিভাবে কাজ করে আর ভালো ব্রোকার চেনার উপায়। ফরেক্স ট্রেড যদি করতে চাই তাহলে ব্রোকার সম্বন্ধে একটু জানতে হবে আর একটা ভালো ব্রোকার চয়েস করতে হবে। না হলে যে কোনো একটা ব্রোকারের মাধ্যমে যদি অ্যাকাউন্ট খুলি আর ব্রোকারটা কোনো কারণে বন্ধ হয়ে গেল, তাহলে আমার যে অ্যামাউন্ট সেটা আমার লস চলে যেতে পারে। তার জন্য আমি ফরেক্স ব্রোকার সম্বন্ধে জানবো। আশা করি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে আশা করি আমি বোঝাতে পারবো যে ফরেক্স ব্রোকার কি। তাহলে ফরেক্স ব্রোকার হলো কি সেটা আলোচনা করার আগে জানবো যে এই ফরেক্সে আমরা ট্রেড করি কিসের। ট্রেড করি হলো কারেন্সির পেয়ার, না হলে গোল্ডের সাথে কারেন্সির পেয়ার, না হলে ক্রিপ্টোর সাথে কারেন্সির পেয়ার, যেমন XAU USD, না হলে ইউরো USD, না হলে GBP JPY, না হলে BTC USD। এছাড়াও আরও পেয়ার আছে, এগুলো আমরা কেনা বেচা করি। আচ্ছা, আমরা যদি আমার বাড়িতে মা বা বাবা কেউ যদি আমাকে বলে যে চিনি কিনতে যাও, তাহলে আমি একটি দোকানে যাই, বা আমি কাপড়ের দোকান করেছি সেখানে ব্যবসা করতে যাব, তাহলে আমার কি করতে হবে? মাল কেনার জন্য আমাকে আড়তে যেতে হবে। তেমনভাবে এই যে পেয়ারগুলা কিনবে, এই পেয়ারগুলা যার মাধ্যমে কেনা হয় তাকেই বলবো ব্রোকার, বা যে দোকানের মাধ্যমে কেনা হয় তাকেই বলবো ব্রোকার। এখানে ইন্টারনেটের মাধ্যমে কিনছি, তার জন্য একটা অ্যাপ হবে ব্রোকার। আশা করি বুঝতে পেরেছো যে ফরেক্স ব্রোকার কি। যেখানে ফরেক্স কেনা বা বেচা হয় ফরেক্সের পেয়ার, সেটাই হলো ব্রোকার। এখন ব্রোকার কিভাবে কাজ করে? ব্রোকারে ধরে নাও তুমি একটি পেয়ার কিনবে, পেয়ারের নাম বললাম GBP JPY, এটা কিনবে। তাহলে তোমাকে কি করতে হবে, একটা ব্রোকারের নাম হলো এক্সনেস, তাহলে এক্সনেসকে বলতে হবে, বলতে হবে মানে সেখানে অপশান আছে বাই, বাই করতে হবে। আবার তোমার দেখা গেল প্রফিট হলো বা লস হলো, সেখানে যদি বলো যে আমি না এবার আমি সেল করে দিব, তাহলে আবার এক্সনেস করবে। তাহলে ব্রোকার কিভাবে কাজ করে বা ব্রোকারের কাজ কি? তো ব্রোকার আমাদের পেয়ারের বা আমাদের কি অ্যামাউন্ট লাগিয়ে দেয় এবং সেটা আমাদেরকে বাই এবং সেল করিয়ে দেয়। কে? একটা হলো ব্রোকার, এবং একটা ভালো ব্রোকারের নাম হলো এক্সনেস। এক্সনেস সাধারণত বাংলাদেশ এবং ইন্ডিয়াতে বেশি চলে। এখন আমি জানবো যে ভালো ব্রোকার চেনার উপায় কি। ভালো ব্রোকার চেনার এক নম্বর উপায় হলো লাইসেন্স প্রাপ্ত হতে হবে। কোন কোন লাইসেন্স প্রাপ্ত? সেটা হলো FCA থাকতে হবে, নাহলে ASIC, নাহলে CYSEC, এই সবগুলো কি লাইসেন্স প্রাপ্ত থাকতে হবে। তাছাড়া ভালো ব্রোকার লাইসেন্স প্রাপ্ত তো ভালো দেখে নিলাম, এটা এই সবগুলা প্রাপ্ত লাইসেন্স প্রাপ্ত।
এক্সনেস যেমন। এবার দেখো লো স্প্রেড হতে হবে। এবার স্প্রেড মানে কি? স্প্রেড মানে হলো এক ধরনের কমিশন। সেই কমিশনটা কম নিতে হবে, তবেই সেই ব্রোকারের মাধ্যমে ট্রেড করে তোমার ভালো লাগবে বা তুমি প্রফিটেবল হতে পারবে। না হলে দেখা গেল তুমি $2 প্রফিট করলে, সেখান থেকে যদি $1 নিয়েই নেয়, তাহলে প্রফিট কিসের? তারপর যদি তোমার উইথড্রয়াল আর ডিপোজিট মানে টাকা ঢোকানো এবং টাকা তোলা যদি সহজভাবে হয়, সেই ব্রোকার আমি চয়েস করব। আর তারপর হলো আমার যদি কোনো প্রবলেম হয় সেখানে ক্লায়েন্ট সাপোর্ট পাবো কি সেটা দেখতে হবে। আর কি ট্রেডিং প্ল্যাটফর্ম, আমরা ফরেক্স যে ব্রোকারের মাধ্যমে অ্যাকাউন্ট খুলি সেখানে কিন্তু ট্রেড করা যায় না, ট্রেড করা যায় সেখানে ভালো অপশান থাকে না। তার জন্য আমাদেরকে বিভিন্ন ট্রেডিং প্ল্যাটফর্মে ট্রেড করতে হয়। সাধারণত আমরা করি MT5-এ বা MT4-এ, আচ্ছা বেশি করা হয় MT5-এ। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, MT5-এর সাথে কানেক্ট হয় কি না সেটা দেখতে হবে। এবার আমি বলি, এদের মধ্যে এক্সনেস হলো এমন একটা অ্যাপ যেখানে এই সবগুলা বৈশিষ্ট্য এদের মধ্যে থাকে। এখন তোমরা যদি এক্সনেস অ্যাপে অ্যাকাউন্ট খুলতে চাও তাহলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারো। যদি খুলে থাকো তাহলে আবার সেখানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবে, তাহলে আমরা একটা ভিআইপি গ্রুপে তোমাদেরকে জয়েন করে নেব। আচ্ছা বুঝতে পেরেছো? নেক্সট ভিডিওতে বা নেক্সট এপিসোডে তোমাদেরকে দেখাবো যে এক্সনেসে কিভাবে অ্যাকাউন্ট ওপেন করা হয় একেবারে প্রফেশনালভাবে।